আইটেম হলো,
এখানে 5টা আইটেম, সাথে একটা গিফট, এটা গিফট পাবে ফেস ওয়াশ, delivery charge free, একদম ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সাথে একটা গিফট, স্কিন কেয়ারের প্রোডাক্ট।
সাথে একটা গিফট, ফেস ওয়াশ, আবার ডেলিভারি চার্জও ফ্রি। ওয়াও, তো 2200। ওকে, শীতের কিন্তু আজকে একটা প্যাকেজ। হ্যাঁ, শীতে কিন্তু সবাই কিন্তু এক প্যাকেজ সহজে পায় না, খুব রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
শীতের প্যাকেজ অনেক প্যাকেজ পায় না, তো আজ রিজনেবল প্রাইসে পাবেন, জিনিসও কোয়ালিটি ভালো।
এক প্যাকেজে কিন্তু শীতের সকল আইটেমগুলো থাকবে। কি কি একটু পরিচয় করে দেন, কি কি?
জি জি ভাই, একদম। এখানে ভাই থাকবে 200 ml।
200। ওকে, তারপর
তারপরে থাকবে আপনার হচ্ছে একটা দুবাই রানি গোল্ড নাইট ক্রিম, যেটা অনলাইন জগতে ভাইরাল।
ওকে
এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত একটা শীতের জন্য শীতের আপনার হচ্ছে স্কিন কেয়ারের প্রোডাক্ট।
ওকে, শীতের কিন্তু আজকে একটা প্যাকেজ। হ্যাঁ, শীতে কিন্তু সবাই কিন্তু এক প্যাকেজ সহজে পায় না, এক ভিডিওতে
শীতের প্যাকেজ অনেক প্যাকেজ পায় না, তো আজকে আপনাদের জন্য এক ভিডিওতে সব থাকবে। শীতের জন্য শরীরে যা লাগে, ময়শ্চারাইজারতে দইয়া, ঠোঁটেতে দৌড়ে, ফেস ওয়াশের দৌড়ে, অলিভ অয়েল সব পেয়ে যাবেন।
মশ্চারাইজার করার জন্য যা যা আছে।
অনেক আপুর আছে গ্রাম অঞ্চলে থাকে, তারা কিন্তু ভালো জিনিসটা পাচ্ছে না, কিন্তু এইসব প্রোডাক্ট সব জায়গায় পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
তার জন্য আজকে একটা কম্বো নিয়ে আসলাম শীতের জন্য স্টুডেন্ট বাজেটের মধ্যে কম্বো।
ওকে, শীতের ভিতরে অনেকে কিন্তু সিঙ্গেল ভাবে কেনেন, অনেকে লোশনটা শুধু কিনেন বা হয়তো ক্রিমটা কিনেন, আলাদা আলাদা কিনেন, কিন্তু আজকে প্যাকেজে ধামাকা অফার হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওটা এক একটা এক এক জায়গায় পান কিনা, প্যাকেজ অফার, ধামাকা অফার, একদম রিজনেবল প্রাইসে পাবেন, জিনিসও কোয়ালিটি ভালো।
হ্যাঁ, খুব রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এক প্যাকেজে কিন্তু শীতের সকল আইটেমগুলো থাকবে। কি কি একটু পরিচয় করে দেন, কি কি আছে?
জি জি ভাই, একদম। এখানে ভাই থাকবে আপনার একটা অলিভ অয়েল, কিউকার পিন অলিভ অয়েল, এটা বডিতে অ্যান্ড ফেসে সব জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, প্যাকেজের ভিতরে অলিভ অয়েল,
খুব ভালো একটা অলিভ অয়েল শীতের জন্য, হ্যাঁ বাচ্চাদেরও ইউজ করাতে পারবেন।
ওকে, বাচ্চারাও তো ইউজ করতে পারবে। আচ্ছা, এটা তো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
হ্যাঁ ইন্ডিয়ান প্রোডাক্ট। তারপর এটা ভাই হচ্ছে 200 ml, 200 ml।
কত ml এর? 200। ওকে, তারপর
তারপরে থাকবে আপনার হচ্ছে একটা দুবাই রানি গোল্ড নাইট ক্রিম, যেটা অনলাইন জগতে ভাইরাল।
ওকে,
এটা স্কিনটা হোয়াইটিং এর কাজ করবে, ঠিক আছে।
প্রচুর ভাইরাল কিন্তু।
আর থাকবে একটা হচ্ছে আপনার serum, 24K gold essence cover খোটো serum.
Coco cover coco 24K Luxury, এটা কোন দেশি?
জি, এটা হচ্ছে চাইনিজ ভাই।
চাইনিজ।
জি, আমাদের কম্বোটা আমরা সাজাই।
আচ্ছা, দুবাইয়ের রানি কি দুবাইয়ের?
হ্যাঁ, এটা হচ্ছে দুবাই রানি গোল্ড, অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটা হলো নাইট ক্রিম।
এটা আপনি ন্যাচারাল একটা ক্রিম, ফ্রিজে রেখে ইউজ করতে পারবেন। কোনো ক্রিম কিন্তু ফ্রিজে রেখে ইউজ করা যায় না, এই ক্রিমটা আপনি ফ্রিজে রেখে ইউজ করতে পারবেন, ন্যাচারাল একদম, না সমস্যা নাই, কিন্তু ফ্রিজে রাখলে আরো ভালো।
আচ্ছা আচ্ছা, বাইরে রেখে ইউজ করলে সমস্যা হবে? ভালো কাজ করবে।
জি, এটা হচ্ছে আমাদের একটা প্যাকেজ ভাই।
আচ্ছা, তার মানে আজকে প্যাকেজটা আমরা নিতেছি।
হ্যাঁ, সাজাই আমরা, একটা, দুইটা, পাঁচটা।
হ্যাঁ,
এখান থেকে লোশন যে কোনো একটা ফ্লেভার পাবেন।
এখানে কিন্তু charming আছে, অ্যালোরিং আছে, রোমান্টিক আছে।
Best আপুদের জন্য এই ফ্লেভারটাই দিয়ে দিই। হ্যাঁ,
আপনার পছন্দ যেটা এটা নিতে পারবেন, সমস্যা নেই।
এটাই স্ক্রিনশট মারবেন, এইভাবে বলবেন এই প্যাকেজটা আমাকে পাঠাবেন।
এই যে এভাবে স্ক্রিনশট দিয়ে কয়টা আইটেম হলো,
এখানে 5টা আইটেম, সাথে একটা গিফট, এটা গিফট পাবে ফেস ওয়াশ।
সাথে একটা গিফট, ফেস ওয়াশ, ওকে, মিল্কের, এটা তো আরো তো ভ্যারিয়েন্টের হয়।
হ্যাঁ, ফেস ওয়াশ gift, মিল্কের। আর দুইটা ফ্লেভার আছে, নিমের আছে আর আছে আপনার অরেঞ্জের। তো এখন শীতের জন্য, ইয়ের জন্য, হ্যাঁ বলবেন আমি চেঞ্জ করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, নিম মানে ব্রন ওয়েলি থাকলে ওইটা ইউজ করবেন। আর ব্রাইটেনিং এর জন্য, যেহেতু শীতের টাইমে স্কিনটা বেশি কালচে হয়ে যায়, ব্রাইটেনিং এরটা নেবেন।
শীতের জন্য স্কিন, এই জন্য এটা দিয়ে দিচ্ছি ব্রাইটিং এর জন্য।
হ্যাঁ, এটা গিফট।
এটা থাকবে গিফট পাবে। এই কম্বোটা যারা পারচেস করবে এটা থাকবে গিফট আমার তরফ থেকে, দোকানের উপলক্ষে থেকে, চ্যানেলের উপলক্ষে থেকে।
আচ্ছা, তাহলে এখানে আইটেম হলো 6টা আইটেম নাকি?
6টা আইটেম নিয়ে আমাদের কম্বো স্টুডেন্ট বাজেটের মধ্যে।
6টা আইটেমের একটা প্যাকেজ সাথে কিন্তু একটা face wash gift পেয়ে যাচ্ছেন, ধামাকা অফার কিন্তু হবে।
face wash gift জি।
ওকে, একটু পরিচয় করে দিই তাহলে। নিভিয়া সফট কি?
একটা থাকবে Nivea Soft cream, যেটা সব সময় ইউজ করবেন দিনের জন্য, এটা ভাই দিনে মশ্চারাইজার করবে।
আচ্ছা,
একটা থাকবে অলিভ অয়েল, এটাও সবসময় ইউজ করতে পারবেন।
ওকে, অল টাইম
এটা থাকবে একটা লোশন ইনস্ট্যান্ট আপ, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট দিয়েছে একদম শীতের জন্য সবচেয়ে বেস্ট।
পারফিউম আর ইউজ করা লাগবে না, ব্রাইটেনিং করবে, পারফিউমের কাজটা করবে।
আর আপুদের ক্রাশ, গোলাপি কালার আছে, হলুদ কালার আছে, ম্যাজেন্টা কালার, যেই কালার চাবেন কালার চেঞ্জ করে নিতে পারবেন।
প্রচুর ভাইরাল কিন্তু, পার্পল কালার।
তো এটাই আপুদের জন্য ক্রাশ, আপুদের ক্রাশ অনেক পছন্দ, বেশি চলে।
ওকে ওকে, এটা আর কি বেশি চলতেছে নাকি?
আর একটা থাকবে ঠোঁটের lip balm, strawberry lip balm, যেটা ঠোঁটটাকে পিঙ্কিশ করবে, প্লাস আপনার শীতে ময়শ্চারাইজিং সফট থাকবে।
আচ্ছা, তারপর একটা ওকে, ময়শ্চারাইজার প্লাস পিঙ্কিশ দুইটাই কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন একটাতেই।
অনেকে ঠোঁট ফাইটা যায়, হ্যাঁ দুইটার কাজ করবে। তারপরে থাকবে একটা সিরাম, যেটা আপনার স্কিনটা অনেকে শীতে কিন্তু স্কিনটা অনেকে রাফ হয়ে যায়, স্কিনে এই যে গুড়ি গুড়ি ওঠে, এটা থাকবে সিরাম।
হুম হুম, রুক্ষতা দেখা দেয়।
একটু খুলে ভাই দেখাই দিই আমি, হ্যাঁ সিরামটা অনেক ফেসের খাদ্য বলে, এর জন্য একটা সিরাম পাবেন,
আচ্ছা, সিরাম তো ফেসের খাদ্য বলা হয়। সিরাম বয়সের ছাপটাও কমাবে, স্কিনটা টান টান সতেজ রাখবে।
টান টান করবে। এই যে দেখেন একদম গুড়ি গুড়ি এসেন্স আছে, অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে।
গোল্ড এসেন্স একদম গুড়ি গুড়ি দেওয়া আছে। হ্যাঁ, ওকে, স্কিনটা গ্লো করবে।
কভার খোটো গ্লো করবে। এই সিরামটা আপনি প্রতিদিন রাত্রে ইউজ করবেন।
এটা কি চায়না না?
হ্যাঁ চায়না সিরাম ভাই, সিরাম বেশিরভাগই চায়না।
চায়না।
এই ফেস ওয়াশটা দিয়ে আগে মুখটা ক্লিন করবেন, মুখটা ক্লিন করে ধুয়ে তারপর আপনি দিবেন হচ্ছে সিরামটা।
ওকে ওকে, নাইট ক্রিমটা।
সিরামটা দেওয়ার আধা ঘন্টা পরে দিবেন নাইট ক্রিমটা। এটা হচ্ছে নাইট ক্রিম, এটা মুখটা হোয়াইটিং এর কাজ করবে। স্টুডেন্ট বাজেটের মধ্যে একদম বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট দিলাম, দুবাই রানি গোল্ড।
ওকে, আর নিভিয়া সফট একটা জিনিস, এটা ফেসও দিতে পারবেন, বডিতেও দিতে পারবেন, হাতেও দিতে পারবেন, মানে অলরাউন্ডার।
হাতেও দিতে পারেন, সব জায়গায় দিতে পারবেন। এটা দিনের জন্য, হ্যাঁ অলরাউন্ডার।
এটা কত এমএল এর?
এটা ভাই 50 ml।
50 ml এর। এটা তো ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই,
আচ্ছা, 50 গ্রামের একটা প্রোডাক্ট কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু দিনে যে কোনো টাইমে দিতে পারবেন।
জি। এটা খুব বেস্ট কোয়ালিটি, এটা সবসময় ইউজ করতে পারেন। মশ্চারাইজার এখন তো শীত এসে সবাই নিভিয়া সব বিরসা, তার জন্য আজকে দিয়ে দিলাম এই কম্বো ভাইরা, এই কম্বোটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভাইরাল কিন্তু নিভিয়া সফট কিন্তু প্রচুর ভাইরাল। ওকে, তা ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইসে যাবো, কম্বো প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আর কম্বো প্রাইস আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
তো আমরা পরিচয় করাই দিলাম। আগে ইউজ করবেন ফেস ওয়াশটা, ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুয়ে তারপর দিবেন আগে সিরামটা, সিরামটা দেওয়ার 10 মিনিট পরে দিবেন নাইট ক্রিমটা, এটা মুখের জন্য।
আচ্ছা, ওকে, নিয়মটা আমরা বলে দিচ্ছি, ওইভাবে ইউজ করবেন।
তারপরে হ্যাঁ, তারপরে এটা তো জানেনই অলিভ অয়েল সবসময় শীতের জন্য ইউজ করতে পারবেন অলিভ অয়েলটা, হ্যাঁ চুলও ইউজ করা যায় অলিভ অয়েল, অনেক ভালো।
যে কোনো টাইমে হাত পায়ে চুলে ইউজ করতে পারবে এটা। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার ঠোঁটের জন্য, ঠোঁটের জন্য বেশ শীতের জন্য ঠোঁট ফাইটা যায়, ঠোঁট গোলাপি করে প্লাস ঠোঁটটা সফট কমল করবে, এটা দিতে পারবেন।
ওকে, ঠোঁটটা পিঙ্কিশ করার জন্য ঠোঁট যে কোনো টাইমে আপনারা দিতে পারেন আপনাদের পছন্দের, দিনে ইউজ করতে পারেন, রাত্রেও চাইলেও রাত্রেও ইউজ করতে পারবেন।
আর এটা নিভিয়া সব দিনের বেলা ইউজ করবেন, চাইলে রাত্রে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর এটা লোশন তো অলওয়েজ সবসময় ইউজ করতে পারবেন, ফুল বডি।
ওকে, ফুল বডিটা ফর্সা করার জন্য আজকে কিন্তু ময়শ্চারাইজার প্লাস ফর্সা দুইটাই একসাথে কাজ করবে।
এটা আপনার হচ্ছে ময়শ্চারাইজিং, হ্যাঁ skin care জন্য বেস্ট, ঠিক আছে।
Okay,
Vitamin E, vitamin A, C, E plus niacinamide সবচেয়ে best quality.
vitamin A, C, niacinamide,
এটা স্কিনটাকে আপনার ময়শ্চারাইজিং করবে, স্কিনটা আপনার হোয়াইটিং এর কাজ করবে আস্তে আস্তে, প্লাস সুগন্ধিত 24 ঘন্টা সুগন্ধিত থাকবে, ইউজ করা লাগবে না।
বডির পারফিউম আর ইউজ করা লাগবে না, এটা ইউজ করলে সুঘ্রাণ থাকবে সম্পূর্ণ বডিতে।
বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট পাবেন, একদম লেটেস্ট আইটেম আমাদের এটা কম্বো আমার, হ্যাঁ মালয়েশিয়ান।
আচ্ছা, মালয়েশিয়ান একটা প্রোডাক্ট এটা কিন্তু। আচ্ছা, 250 ml এর।
আমরা এবার সিঙ্গেল প্রাইস বলে দিই, কম্বো প্রাইসটা বলে দিই, ঠিক আছে।
ওকে,
আমাদের এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার 650 টাকা, ঠিক আছে, 650।
650। ওকে,
এটার প্রাইস হচ্ছে আপনার 350 টাকা লিপ বামটা।
350। ওকে,
এটার প্রাইস হচ্ছে 280 টাকা, 280, 200 ml এর ভাই 280 টাকা।
280। এটা কিন্তু কত এমএল এর? 200 ml এর, 280,
এটার প্রাইস হচ্ছে 230 টাকা, 230 টাকা।
230 টাকা নিভিয়া সফট।
এটার প্রাইস হচ্ছে সিরামটা 450 টাকা।
ওকে, 450 টাকা,
তারপরে দুবাই রানি গোল্ড 650 টাকা,
650। এটা কিন্তু প্রচুর ভাইরাল, এটা কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল।
প্রচুর ভাইরাল। এই আমাদের একটা কম্বো ভাই, এই কম্বো স্টুডেন্ট মার্কেটের মধ্যে এখানে আপনার 6টা আইটেমের দাম আসতে আসতে আপনার 2610 টাকা,
25 গ্রামের 2610 টাকা আসে 6টা আইটেমের দাম।
2610 টাকা আছে এই কম্বো দাম। জি, শীতের প্যাকেজ যদি কেউ এই প্যাকেজটা নেন একদম আপনাদের জন্য রাখা যাবে অনলি আপনার 2250 টাকা, 360 টাকা ডিসকাউন্ট, 2250 টাকা পেয়ে যাবেন এই কম্বোটা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একদম ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
হ্যাঁ, শীতের প্যাকেজ, ময়শ্চারাইজার প্যাকেজ কত টাকা যাবে? 360 টাকা, 2250 টাকা নাকি? আবার ডেলিভারি চার্জও ফ্রি। ওয়াও, তো 2200, সাথে আবার একটা গিফটও আছে, ডেলিভারি চার্জও ফ্রি, 2250 টাকা।
সাথে একটা গিফট, সাথে একটা গিফট, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। খালি অর্ডার কনফার্ম 2250 টাকা পেয়ে যাবেন, 100 টাকা অ্যাডভান্স করেন আর প্রোডাক্ট হাতে পেয়ে 2150 টাকা দিবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা ভাই face wash gift, ঠিক আছে?
ওখান থেকে জাস্ট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। face wash কিন্তু গিফট, কিন্তু ধামাকা অফার।
একদম ধামাকা অফার, একদম দেয় নাই, আর এরকম প্যাকেজ কোনো জায়গায় পানও নাই, আপুদের রিকোয়েস্টে দিয়ে দিলাম শীতের জন্য চলে আসছে।
এই শীতে এ পর্যন্ত কিন্তু কেউ এরকম অফার কিন্তু দেয় নাই, কোনো জায়গায় পান নাই শীতের অফার। শীত কিন্তু মোটামুটি একদম ফেব্রুয়ারি মার্চের মোটামুটি থাকে, মার্চের প্রথম দিক পর্যন্ত।
জি,
এটা বা এটা 12 মাসও ইউজ করতে পারেন, সমস্যা নেই।
12 মাসে ইউজ করতে পারবেন, 12 মাসে ইউজ করা যায়, খুব বেস্ট বডি লোশন, খুব বেস্ট।
নিভিয়া সফট এটা 12 মাস ইউজ করতে পারেন। এটা বডি লোশন, এটা সবই 12 মাস ইউজ করতে পারেন। আর অলিভ অয়েল তো কতটা উপকার এটা তো জানেনই, স্কিন ক্যান্সার থেকেও রক্ষা করে এটা।
অলিভ অয়েলও 12 মাসে ইউজ করতে পারবেন, সবাই জানেন। জি, অনেক বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট,
আর অলিভ অয়েল তেল যদি আরো কোনো চান যে এক্সট্রা ভার্জিন খাবারের জন্য, ওইগুলো বড় বোতলেরও আছে, হ্যাঁ, ওটি দেওয়া যাবে, সমস্যা নেই।
ওগুলো আছে নিতে পারবেন, সমস্যা নেই, সব ধরনের আছে দিতে পারবো, ঠিক আছে?
ওকে, তাই আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা দিতে হবে না,
হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন, আগে দিতে হবে। ও সরি ভাই, ডেলিভারি চার্জ তো ফ্রি একদম, খালি অর্ডার কনফার্ম করার জন্য 100 টাকা অ্যাডভান্স করবেন।
ডেলিভারি চার্জ দিতে হবে না, কিন্তু অর্ডার কনফার্ম করার জন্য 100 টাকা আগে দিতে হবে। 2250 টাকার প্রোডাক্ট 100 টাকা আগে দিলে 2150 থাকবে, ওটা হাতে দিয়ে।
হ্যাঁ, আর 100 টাকা, 2150 টাকা। আর যারা নেবেন এই যে এইভাবে ভাই স্ক্রিনশট মারতে বলবেন, স্ক্রিনশট মারে পাঠায় নিচে অ্যাড্রেস লিখে দিবেন আপনার নাম ঠিকানা, ঠিক আছে?
ওকে, এই যে এইভাবে স্ক্রিনশট দিবেন, কারণ অনেক সময় কি কি গিফট থাকে অনেক সময় মনে থাকে না, এত ভিডিও হয়।
মনে থাকে না, কারণ অনেক ভিডিও হয় আমাদের, অনেক কাস্টমার থাকে চাপে,
হ্যাঁ, আপনারা মনে করে দিবেন বা স্ক্রিনশট দিয়ে এইভাবে পাঠিয়ে দিবেন।
ঠিক আছে? এই কম্বোটা পাবেন অনলি 2250 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একদম অফার।
ওকে, তো দ্রুত নক করবেন। তা ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।